হ্যালো বন্ধুরা, এটি হলো Radha Bari আর এখানে বাচ্চারা বসে রয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। এ পিয়া, এবার বল কি করা যায়? স্কুলের ম্যাম যে আমাদের বলল যে আমাদের যার যার যেই যেই ফুল পছন্দ সেই ফুল গাছ লাগাতে, তারপরে সেই ফুল হলে ম্যামকে গিফট করতে। এখন কি করে যে চারাগুলো আমরা আনবো সেটাই তো বুঝতে পারছি না। আরে বুদ্ধু, চারা কেন আনবি? আমরা তো বীজ লাগাবো, বীজ থেকে গাছ হবে। আমরা তো কেলটুকে পাঠিয়েছি, কেলটুই বীজ নিয়ে আসবে। হ্যাঁ প্রিয়া, তুই ঠিক বলেছিস, আমার তো ফেভারিট ফুল পদ্ম। আমারও তো পছন্দের ফুল পদ্ম, পদ্ম ফুল আমার সব থেকে প্রিয়। আমাদের পছন্দ কত মিল। আমারও তো পদ্ম পছন্দ। আরে আমাদের তো দেখছি সবারই পদ্ম পছন্দ, তাহলে চল আমরা পদ্ম ফুল গাছই লাগাই। হ্যাঁ চল, আমরা পদ্ম ফুলের বাগান করে ফেলি পুরো। ওই তো কেলটু এসে গেছে বীজ নিয়ে। আরে দেখ, তোরা একা একা আমাকে পাঠালি এতগুলো বীজ আনতে, আমি তো পুরো হাঁপিয়েই গেছি। এই নে চল প্রিয়া, আমরা এখন এই ফুল গাছ লাগাই। দেখ আমরা তো মাটিটাও রেডি করে নিয়েছি। এই মাটিটা কত নরম সফট, পদ্ম ফুল গাছের জন্য একদম উপযুক্ত। হ্যাঁ চল এবার আমরা গাছ লাগানো শুরু করি। এই এই তুই কিন্তু ওই সাইডটা লাগাবি তোর ফুল গাছ, আর আমি এই সাইডটায়। আচ্ছা ঠিক আছে প্রিয়া, কিন্তু আমি তো ইয়েলো কালারের পদ্ম চাই। আমা আমি কি করে বুঝবো যে এখানে ইয়েলো কালারের পদ্ম ফুলের বীজ কোনটা? আরে বুদ্ধু, এভাবে কি চেনা যায় নাকি? বীজ তো সবই দেখতে একই রকম হয়। আচ্ছা তুই মাটিতে লাগিয়ে দে না, একটা না একটা তো ফুটবেই। আরে না, আমার ইয়েলো কালারের পদ্মটাই লাগবে, আমার ওটা ভীষণ পছন্দ, ম্যামকে আমি ওটাই গিফট করতে চাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা, পদ্ম ফুল যেটা হলুদ কালারের হবে সেটা তোকে দিয়ে দেবো। ইউ ছি, তোরা কি করে কাদার মধ্যে নামলি রে, আমার তো দেখেই ঘৃণা করছে। আরে রাজু, তুই মাটিতে নাম নামলে তুই গাছ কি করে লাগাবি রে? হ্যাঁ ঠিকই বলেছিস, যারা মাটিতে নামবে না তাদের গাছ আমরা লাগিয়ে দেব না, আমরা শুধু আমাদের বীজ কটাই পুঁতে রাখি বাবা, তাড়াতাড়ি করে গাছ হয়ে যাবে, আর গাছ থেকে ফুল ফুটলে ম্যামকে সেটা গিফট করব। ভালোই হবে। চলো এবার গর্ত করে এর মধ্যে একটা বীজ দিয়ে দিই। বাহ, এবার এর থেকে সুন্দর একটি চারা বেরিয়ে আসবে। আরে হ্যাঁ রে পিয়া, এত সহজ বীজ থেকে চারা বানানো। আরে হ্যাঁ, আমি এভাবেই তো রাধা আন্টিকে আর আঙ্কেলকে দেখি চারা বুনতে। পিয়া পিয়া, আমিও নামছি, আমিও নামছি, আমার বীজটাও তো বুনতে হবে। ওলে বাবালে, পুরো কাদা, আমি তো পুরো কাদার মধ্যে ডেবে গেলাম। আরে হ্যাঁ, পদ্ম ফুল তো কাদাতেই হয়, পানা পুকুরে জলের মধ্যে ভেসে থাকে। চলো এবার একটা বীজও দিয়ে দিই এর মধ্যে। আচ্ছা প্রিয়া, আমি যে বীজটা পুঁতলাম এটা থেকে কেমন কালারের ফুল হবে? আরে পদ্ম তো সব একই কালারের হয়।
ওয়াও, কি টেস্টি আমার এই ললিপপটা, চলো খেতে খেতে যাই। আরে ওখানে সবকটা কি করছে ওরা? যাই তো গিয়ে দেখে আসি তো। ইউ, কাদার মধ্যে মনে হচ্ছে খেলা করছে, এরা খুব নোংরা। হে গুড্ডু, ওরা কি করছে রে? ওরা কাদার মধ্যে খেলছে কেন রে? ওরা কাদার মধ্যে খেলছে না রে বুদ্ধু, ওরা একটা জিনিস করছে, আমি বলবো না তোকে। কি করছে বল না, বল না প্লিজ বল, ওরা কি করছে? আমার খুব জানতে ইচ্ছে করছে। আমার তো মনে হচ্ছে ওরা কাদার মধ্যে খেলছে। আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়া তোকে বলছি। তাহলে তুই তোর ললিপপটা আমাকে দে, আমি খাই। কি, তুই ললিপপ নিবি? আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, তোকে ললিপপটা দিয়ে দিচ্ছি। নে নে, তুই এই ললিপপটা খা আর বল ওরা ওখানে কি করছে, আমি জানতে চাই। আরে ওরা ওখানে ফুল গাছ লাগাচ্ছে, পদ্ম ফুল। ম্যাম ওদেরকে বলেছে লাগাতে, আমাকেও বলেছে, কিন্তু আমি কাদার মধ্যে নামবো না। ও পদ্ম ফুল লাগাচ্ছে, তারপরে কি করবে রে? ওরা তারপরে ম্যামকে গিফট করবে। তাই? আমিও তাহলে লাগাবো, আমিও তাহলে ম্যামকে গিফট করব। আরে ওরা কাউকে বীজ দেবে না লাগাতে, তুই যা গিয়ে দেখ, আর তোর মতো হিংসুটিকে তো দেবেই না। কি, আমি হিংসুটি? দাঁড়া তোকে দেখছি। এ প্রিয়া, কেলটু, তোরা কি করছিস? আরে ফুলটুসি, তুই আজকেও এসেছিস? ফুলটুসি, আমরা এখানে ফুল গাছ লাগাচ্ছি। তাই ফুল গাছ? এ আমাকেও লাগাতে দিবি রে? না, তোকে ফুল গাছ লাগাতে দেবো না, তুই যা। ঠিক আছে, আমি যাচ্ছি। হুম, তোদের সাথে আর জীবনে কথা বলবো না। দে আমার ললিপপ। আরে আমার কাছ থেকে কথাও বের করে নিল আর আমাকে ললিপপটাও খেতে দিল না। দাঁড়া ফুলটুসি, তোকে দেখাবো আমি মজা। আরে আরে বাচ্চাগুলো সব কি করেছে এই কাদার মধ্যে? আরে প্রিয়া, তোরা এই কাদার মধ্যে নেমে কি করেছিস? এই এই আমাদের এই বাথটাবটা কত কাদা কাদা হয়ে আছে, আমরা পরিষ্কার করার সময়ই পাচ্ছি না। তোরা কিন্তু এর মধ্যে নেমে স্নান করিস না। রাধা আন্টি, আমরা স্নান করব না, আমরা ওখানে ফুল গাছ লাগিয়েছি জানো তো, পদ্ম ফুলের চারা হবে আর কয়দিন পর, বীজ লাগিয়েছি, তারপরে ফুল হলে ম্যামকে গিফট করব। হ্যাঁ, ম্যাম আমাদের বলেছে সবার বাড়িতে তার পছন্দের ফুল গাছ লাগাতে, আর দেখো আমাদের সবার পছন্দ একটাই ফুল, পদ্ম ফুল, তাই আমরা পদ্ম ফুলের বীজ বসিয়েছি, দেখবে কিছুদিন পর চারা হবে। আচ্ছা তাই, তোমাদের ম্যাম বলেছে তোমাদের পছন্দ মতো ফুল গাছ লাগাতে? আরে বাহ, এটা তো খুবই ভালো কথা। আমাদের ফুল গাছ তো আমারও খুব পছন্দের, আর বিশেষ করে পদ্ম ফুল। ঠিক করেছো তোমরা, এভাবেই তোমরা প্রকৃতিকে রক্ষা করো, সব জায়গায় গাছ লাগিও, ঠিক আছে? গাছ লাগাও প্রাণ বাঁচাও। বাহ, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে তোমাদের স্কুলের ম্যাম, বাচ্চাদেরকে তো এসব শেখানো উচিত। হ্যাঁ রাধা আন্টি, তার জন্যই তো আমরা পদ্ম ফুল লাগিয়েছি, দেখবি দুদিনের মধ্যেই চারা হয়ে যাবে। দুদিন? আরে না না, গাছ থেকে ফুল হতে মিনিমাম এক মাস সময় লাগবে, ততদিন তো তোমাদের অপেক্ষা করতে হবে আর গাছের যত্ন নিতে হবে। কি, এক মাস সময় লাগবে রাধা আন্টি? হ্যাঁ, যে কোনো জিনিসের জন্য আমাদের অপেক্ষা করতে হয়। যাই যাই, আমার আবার খামার বাড়িতে খুব কাজ আছে। আচ্ছা বাচ্চারা, তোমরা কিন্তু ঝগড়া অশান্তি করো না, সবাই মিলেমিশে খেলাধুলা করো, ঠিক আছে? আমি কাজে যাচ্ছি, আমার অনেক কাজ আছে খামার বাড়িতে। ঠিক আছে রাধা আন্টি, তুমি যাও। হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। বাচ্চারা কিন্তু ভালোই করেছে ফুল গাছগুলো লাগিয়ে। আচ্ছা রাধা আন্টি, তুমি ঘরে কিছু রান্না করে রেখে গেছো? আরে হ্যাঁ, আমি রান্না করেছি গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা। তোমাদের খিদে লাগলে নিয়ে খেয়ে নিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে রাধা আন্টি, খাবো। কেলটুটার খালি খিদে পায়। তারপর এক মাস পর এখানে গুড্ডুপ্রিয়া বসে আছে। যাই, অনেক দিন তো হয়ে গেছে, আমাদের গাছগুলো কিরকম আছে প্রিয়াকে জিজ্ঞাসা করি। এ প্রিয়া, গাছ হয়েছে রে? আরে হ্যাঁ দেখ, গাছ কেন, গাছ বড় হয়ে ফুলও হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর পদ্ম ফুল, তারপর নয়নতারা, কত কিছু। হ্যাঁ দেখ কি সুন্দর লাগছে না? হ্যাঁ রে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, ওই যে সুন্দর সুন্দর পদ্ম ফুলগুলো আমরা নেব, ঠিক আছে? আর এই যে কলকে ফুল, নয়নতারা, এগুলো এমনিই থাকবে। আমার মনে হচ্ছে এগুলো রাধা আন্টি বসিয়েছে। হ্যাঁ, কিন্তু এগুলোর জন্যও কিন্তু অনেক সুন্দর লাগছে। এই প্রিয়া, আমার তো এখন এগুলো তুলে ম্যামকে গিফটই করতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে যে গামলার মধ্যেই থাক, তাহলে ফুলগুলো অনেক সুন্দর লাগবে দেখতে। বাহ কি সুন্দর, এই পিঙ্ক কালারের ফুলটা নিয়ে আমি ম্যামকে গিফট করব। কি বললি গুড্ডু ভাই? গত এক মাসে তুই একটা চারাও বসাসনি আর গাছগুলোর একটুও যত্ন নিসনি, জল দিতে বললে জল দিসনি, কিচ্ছু করিসনি তুই, আর ফুল নিবি? হ্যাঁ আমি ফুল নেব। উম তোকে দেবই না, তুই তো কোনো কাজই করিসনি। এই গাছগুলোর ওপর সব আমরা সবাই মিলে খেটেছি, তোকে ওই ছোট্ট সাদা ফুলটা দেবো। কি, আমি সাদা ফুল নেব? আমি সাদা ফুল নেব না, আমি এখান থেকে বড় একটা পদ্ম নেব, সব থেকে সুন্দর পদ্মটা। কি, তুই আমার পছন্দের পিঙ্ক কালারের পদ্মটা নেওয়ার কথা বলছিস? একদম দেবো না আমি। তুই যদি একটু কাজ করে দিতি তাহলে হয়তো দিতে ভাবতামও, কিন্তু তুই কিচ্ছু করিসনি। এখানে চারটে রয়েছে, একটা কেলটুর, একটা আমার, একটা চিঙ্কির, একটা রাজুর। তুই ওই সাদা ফুল পাবি, ওই সাদাটা। যা এখন এখান থেকে, তুই ওটাই ম্যামকে গিফট করবি। কি, আমাকে তোরা দিবি না তো? তারা কিছু একটা ভাবতে হবে। ওয়াও, দেখ আমার ইয়েলো, ইয়েলো না, এটা তো কমলা কালারের হয়েছে। ওয়াও, দেখ এই কমলা কালারের পদ্মটা কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ রে দেখ কেলটু, গাছগুলো কি সুন্দর। আমার না খুব মনটা খারাপ করছে, কালকেই এই ফুলগুলো ছিঁড়ে নিয়ে স্কুলে নিয়ে যেতে হবে, কালকেই ম্যাম দেখবে বলেছে। হ্যাঁ আমারও একটু কষ্ট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, ম্যামের জন্যই তো আমরা এই ফুলগুলো লাগিয়েছি, তাই না? ম্যামকে গিফট করব। আর এ ফুলটুসি, এই নে, এটা তোর জন্য নিয়ে এসেছি।
তাই তুই আবার আমাকে চকলেট খাওয়াতে এলি যে বড়? আরে হ্যাঁ, একটা কাজ আছে, তার জন্যই তো তোর জন্য চকলেটটা নিয়ে এসেছি। নে, এই চকলেটটা খাবি আর আমাদের একটা কাজ করে দিবি। দেখ ওরা কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, আর আমাকে বলছে একটা ফুলও দেবে না, ওই ছোট্ট ফুল দেবে। হ্যাঁ, তাহলে কি করতে হবে? যাই তো গিয়ে দেখি তো কতগুলো ফুল ফুটেছে। সেদিন তো দেখলাম চারা বসাতে। ওয়াও, কি সুন্দর ফুলগুলো! এই এই ফুলটুসি, আমাদের ফুল গাছে একদম নজর দিবি না কিন্তু। এ প্রিয়া, এই ফুলটুসির থেকে কিন্তু সাবধান। আমার মনে হচ্ছে ফুলটুসি আজকে ফুলগুলো দেখে নিয়েছে, কালকে সব উধাও হয়ে যাবে, সব কটা ফুলও ছিঁড়ে নিয়ে চলে যাবে দেখবি। আরে হ্যাঁ চিঙ্কি, তুই ঠিক বলছিস। এখন আমাদের এই ফুলগুলো একটু রিস্কে আছে, এগুলোকে আমাদের সারা রাত ধরে পাহারা দিতে হবে। তারপরে বাচ্চারা রাতেবেলা ঘুমিয়ে থাকে সবাই একসাথে। তখনই ফুলটুসি আর গুড্ডু মিলে ফুলের বাগানে যেতে থাকে। আরে বন্ধুরা, আমার মনে হচ্ছে গুড্ডু আর ফুলটুসি সব ফুল ছিঁড়ে নেবে। দেখেছিস কি সুন্দর ফুল আর কি সুন্দর গন্ধ। আরে হ্যাঁ, আজকেই তো ম্যাম দেখবে, আমরা তো ফুল গাছ লাগাইনি। চল আমরা এখান থেকে ছিঁড়ে নিয়ে যাই। আরে কিসের শব্দ? ওই দেখো গুড্ডু আর ফুলটুসি। এ প্রিয়া, প্রিয়া ওঠ। বললাম না ওই ফুলটুসি আর গুড্ডু মিলে সব ফুল ছিঁড়ে নেবে, দেখ। আরে দাঁড়া দাঁড়া, কোথায় ওরা? তোরা আমাদের ফুল ছিঁড়তে এসেছিস, এত বড় সাহস! না না, কোথায় ছিঁড়তে এসেছি? আরে ফুলটুসি দেখ ওরা জেগে গেছে, এখন আর আমাদের ফুল তোলা হবে না। না না, আমরা তো ফুল ছিঁড়তে না, আমরা তো এই ফুলটার গন্ধ শুকতে এসেছি, কি সুন্দর। তাই ঠিক আছে, তাহলে শুধু গন্ধ শুকেই চলে যাবি, ফুল কিন্তু একদমই ছিঁড়বি না। আর আজকে আমরা এই ফুলগুলো ম্যামকে গিফট করব, আর তোকেও একটা দেবো ওই ছোট্ট সাদা ফুলটা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।